Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই খুশির খবর নিয়ে চলে এলাম। এসএসসির মাধ্যমে পুলিশ বিভাগে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। একগুচ্ছ নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। মোট শূন্যপদ রয়েছে আট হাজার ছশো সাতাশিটা। তো একটা ভালো রকম ভ্যাকান্সি আছে, যেখানে তোমাদের কনস্টেবল মেল ফিমেল দু রকম ভ্যাকান্সি আছে, কনস্টেবল ড্রাইভারের ভ্যাকান্সি আছে, এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফের ভ্যাকান্সি আছে, এসআই লেভেলের পোস্ট আছে, আইসোলেটেড ক্যাটাগরির পোস্ট আছে, এরকম বিভিন্ন রকম পোস্ট কিন্তু আছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এসএসসির মাধ্যমে পুলিশ বিভাগে যে রিক্রুটমেন্টটা করা হবে সেটা কোথায় রিক্রুটমেন্ট করা হবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কত শূন্য পদে এবং কোন নিয়োগের বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে, শিক্ষাগত যোগ্যতাই বা কী, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ একটা গুরুত্বপূর্ণ নোটিশ, সেটা হচ্ছে ইন্টারনাল নোটিশ। তো এখানে দেখো তোমাদের পরপর ভ্যাকান্সিগুলো দেওয়া রয়েছে। তোমাদের এসএসসির মাধ্যমে যে আপকামিং ভ্যাকান্সিগুলো বেরোবে সেই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের র্যাঙ্ক এবং ক্যাডার, তারপরে নাম্বার অফ ভ্যাকান্সি, স্ট্যাটাস এখানে পরপর দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে তোমাদের এসআই এক্সিকিউটিভ শূন্যপদ একশো ছিয়াশিটা আর জিরো সেভেন আইসোলেটেড পোস্ট একশো সত্তরটা। এই দুটো মিলে কিন্তু তিনশো ছাপ্পান্নটা ভ্যাকান্সি রয়েছে, যেটা বলছে অনগোয়িং রিক্রুটমেন্ট অর্থাৎ রিক্রুটমেন্ট চলছে। তোমরা জানো রিসেন্টলি তোমাদের এসএসসি সিপিওর দু হাজার চব্বিশের ফাইনাল রেজাল্ট আউট হয়ে গেছে, অনেক দিন আটকে ছিল, ঠিক আছে, তারপরে সমস্যা মিটেছে এবং রেজাল্ট আউট হয়ে গেছে। তো সেটাই কিন্তু বলছে অনগোয়িং রিক্রুটমেন্ট। এবার নতুন করে সিপিওর ভ্যাকান্সি আসবে, সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এসআই এক্সিকিউটিভ দুশো বারোটা শূন্যপদ, এটা কিন্তু তোমাদের এসএসসি সিপিওর মধ্যে আসবে, অর্থাৎ পাঁচ কেন্দ্রীয় বাহিনী এবং সেই সঙ্গে দিল্লি পুলিশের যে এসআই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে সেটার মধ্যে দুশো বারোটা ভ্যাকান্সি আছে। তারপরে তোমাদের হেড কনস্টেবল মিনিস্টেরিয়াল চারশো চারটি শূন্যপদ, হেড কনস্টেবল এডাব্লিউও টিপিও চারশো একচল্লিশটা ভ্যাকান্সি, কনস্টেবল ড্রাইভার পোস্টে ছশো তেত্রিশটা শূন্যপদ রয়েছে, কনস্টেবল এক্সিকিউটিভ পোস্টে পাঁচ হাজার দুশো তিরানব্বইটা শূন্যপদ রয়েছে। তো এই সব মিলে কিন্তু নতুন করে ভ্যাকান্সি আসছে ছ হাজার নশো তিরাশিটা। এবারে আসি তোমাদের কোন কোন নোটিফিকেশানটা কবে নাগাদ বেরোবে। দেখো, প্রথমে রয়েছে তোমাদের এসআই এক্সিকিউটিভ দুশো বারোটা ভ্যাকান্সি। এখানে বলা হয়েছে S I executive vacancy will be advertised on sixteen zero six twenty twenty five. তো ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে তোমাদের এসআই এক্সিকিউটিভের ভ্যাকান্সি প্রকাশের কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। তার কারণটা এখানে মেনশন করা হয়েছে, due to technical reason S S C has not been issued notice. S S C technical কারণে এখনও পর্যন্ত নোটিফিকেশান দেয়নি। শীঘ্রই তোমাদের এসএসসি সিপিওর ভ্যাকান্সি আসবে, তার মধ্যে কিন্তু এসআই এক্সিকিউটিভের ভ্যাকান্সি বেরিয়ে যাবে। এরপরে হচ্ছে হেড কনস্টেবল মিনিস্টেরিয়াল চারশো চারটি শূন্যপদ। তোমাদের বলা হয়েছে head constable ministerial vacancy publish হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এরপরে দেখো তিন নম্বরে হেড কনস্টেবল এডাব্লিউও টিপিও চারশো একচল্লিশটা ভ্যাকান্সি, এই ভ্যাকান্সি নোটিফিকেশান পাবলিশ হবে তোমাদের চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। এরপরে কনস্টেবল ড্রাইভার ছশো তেত্রিশটা ভ্যাকান্সি, এটা বেরোবে তোমাদের উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তারপরে দেখো কনস্টেবল এক্সিকিউটিভ পাঁচ হাজার দুশো তিরানব্বইটা ভ্যাকান্সি, এটার ভ্যাকান্সি পাবলিশ হবে সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। আর তারপরে দেখো তোমাদের এখানে মেনশান করা হয়েছে যে এখানে লেটার দেওয়া হয়েছে এসএসসিকে বারো তিন দু হাজার পঁচিশ তারিখে কিন্তু একটা লেটার পাঠানো হয়েছে, এই সমস্ত পোস্টে রিক্রুটমেন্ট করার জন্য এসএসসিকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছো তোমাদের শীঘ্রই কিন্তু এসএসসি সিপিও ভ্যাকান্সি বেরোনোর সম্ভাবনা আছে। তারপরে তোমাদের এসএসসির মাধ্যমে দিল্লি পুলিশের কনস্টেবল এক্সিকিউটিভ পোস্টের ভ্যাকান্সি বেরোবে সেকেন্ড সেপ্টেম্বর, কনস্টেবল ড্রাইভার পোস্টের ভ্যাকান্সি বেরোবে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তারপরে তোমাদের হেড কনস্টেবল এডাব্লিউও টিপিও যার ভ্যাকান্সি বেরোবে, তার আগে একটা বেরোবে সেটা হচ্ছে হেড কনস্টেবল মিনিস্টেরিয়াল সাতই অক্টোবর, এবং তারপরে তোমাদের হেড কনস্টেবল এডাব্লিউও টিপিও চোদ্দোই অক্টোবর বেরোবে, ঠিক আছে। আর তোমাদেরকে জানিয়ে রাখি ছেলে মেয়ে সকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে দিল্লি পুলিশ কনস্টেবল পোস্টের জন্য। সেই সঙ্গে তোমাদের এখানে অল ওভার ইন্ডিয়া একটা ভ্যাকান্সি, অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা যে কোনো রাজ্য থেকে অ্যাপ্লাই করতে পারবে, পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এরপর এমটিএস সিভিলিয়ান যেখানে শূন্যপদ রয়েছে এক হাজার কুড়িটা, এখানে বলা হয়েছে তোমাদের এই ভ্যাকান্সি ক্যালকুলেট করা হয়েছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী, এবং তারপরে এসএসসিকে পাঠানো হয়েছে নোটিশ, ঠিক আছে। তো বলা হচ্ছে তোমাদের এখানে সাতটা ট্রেডের ভ্যাকান্সি এক হাজার কুড়িটা, যার শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে টেন পাস অর আইটিআই, মাধ্যমিক পাস অথবা আইটিআই লাগবে তোমাদের এখানে এসএসসির মাধ্যমে যে দিল্লি পুলিশের এমটিএস সিভিলিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে এক হাজার কুড়িটা শূন্য পদে, সেখানে মাধ্যমিক পাস বা আইটিআই যোগ্যতা লাগবে, ঠিক আছে। এরপর লাস্টে রয়েছে আইসোলেটেড পোস্ট, তিনশো আঠাশটা ভ্যাকান্সি আছে এখানে। এটার ভ্যাকান্সি কিন্তু একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ এই ডেট অনুযায়ী ভ্যাকান্সি ক্যালকুলেট করে এসএসসিকে পাঠানো হয়েছে, ঠিক আছে, রিক্রুটমেন্ট করার জন্য। তো বুঝতেই পারছো একগুচ্ছ ভ্যাকান্সি তোমাদের বেরোবে এসএসসির মাধ্যমে দিল্লি পুলিশে, এসআই থেকে শুরু করে head constable ministerial, head constable A W O T P O, constable driver, constable executive, M T S civilian, isolated post, বিভিন্ন রকম পোস্ট বেরোবে তোমাদের জন্য কিন্তু খুবই একটা বড় অপরচুনিটি রয়েছে। তোমরা রেডি হয়ে যাও এবং ভ্যাকান্সি কিন্তু শীঘ্রই প্রকাশিত হবে।